ইনস্ট্যান্ট ক্ষুধা নিবারণ কিংবা ওয়েট লসের জন্য এর বিকল্প কোনো কিছু নেই। যারা Weight loss করতে চাচ্ছেন তাদের জন্য এটি হবে একটি বেস্ট আইটেম। ম্যাগি নুডলসের 4 ভাগের 1 ভাগ অংশ দিয়ে দিবেন। এরপর এটি 5 থেকে 6 মিনিট হালকা আঁচে সেদ্ধ করে নেবেন। ভাতের পরিবর্তে আপনারা এটি দুপুরে লাঞ্চে খেতে পারেন। এটি আপনার ওজন কমাতে ডেফিনেটলি সাহায্য করবে। এরপরে একটি ডিম নিয়ে নেবেন, এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটে নেবেন। ওয়েট লসের জন্য আমরা সাধারণত বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট নিয়ে থাকি, অথচ আমরা একটু সচেতন হলে খুব সহজেই আমরা আমাদের ওজন কমাতে পারি। আমি ম্যাগির healthy soup corn with chicken ফ্লেভারটি নিয়েছি। আপনারা চাইলে নরের চিকেন স্যুপটিও এখানে ব্যবহার করতে পারেন। ব্যাচেলর লাইফে অফিস কিংবা ভার্সিটি থেকে ফেরার পরই এত পরিমাণ খিদা লেগে যায়, তখন মনে হয় কি খাই, তখন হাতের কাছে আমরা যা পাই তাই খেয়ে ফেলি। এতে আমাদের অনেকটাই ওয়েট গেইন হয়ে যায়। তাই একটু সচেতন হয়ে স্বাস্থ্যসম্মত খাবার খেলে আমার মনে হয় না কারো ওয়েট গেইন হবে। ডিমটি লবণ দিয়ে ফেটানোর পর অল্প অল্প করে সেদ্ধ করা নুডলসের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে ডিমটি অ্যাভয়েড করতে পারেন, তবে ডায়েটের কথা চিন্তা করে প্রোটিনেরও প্রয়োজন রয়েছে। প্রোটিনের প্রধান উৎস ডিম, আর কম বেশি সবাই এটি কিনে খেতে পারে, তাই এটি দিলে আপনার জন্যই ভালো হবে। ডিমটি অল্প অল্প করে দেওয়াতে একেবারে দলা বেঁধে যায়নি এবং অনেক সুন্দর একটি টেক্সচার এসেছে। আপনারা এইভাবে ট্রাই করবেন। যারা Weight loss করতে চাচ্ছেন তারা অবশ্যই এই স্যুপের 250 গ্রাম খাবেন। আপনার অনুমান মতো একটি 250 গ্রামের বাটি নিয়ে নিতে পারেন। এরপর সেই বাটির পরিমাণ মতো আপনি খেতে পারেন। ফ্লেভারের জন্য এখানে আমি কয়েকটি লেমন গ্রাসের টুকরো দিয়ে দিচ্ছি। আপনারা যদি বাজারে অ্যাভেলেবেল লেমন গ্রাস না পান সেক্ষেত্রে লেবুর পাতা ব্যবহার করতে পারেন। আমার রান্না অলমোস্ট ডান। একটু হালকা নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। তবে অবশ্যই এক্ষেত্রে খেয়াল রাখবেন চুলার আঁচ যেন একেবারে লোতে থাকে এবং অনবরত নাড়তে থাকবেন। আপনারা এই soup কিন্তু সকালে কিংবা দুপুরে খেতে পারেন। পেট ফুল হবে, কিন্তু কোনো ধরনের চর্বি কিংবা ওয়েট গেইন হবে না। অবশ্যই গরম গরম খাওয়ার ট্রাই করবেন, কারণ স্যুপের টেস্ট সাধারণত গরম অবস্থাতেই পাওয়া যায়। ফ্রিজে রেখে খাওয়ার ট্রাই করবেন না, উল্টো আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে।